হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আমরা কোথায় যাচ্ছি আমি নিজেও জানি না, কারণ আশিক, মাহিন, বাবু হুট করে বিকালবেলা আমার বাসায় আসে। আশিক আগে ফোন দিছিল যে রেডি হও, বাট কই যাবো এটা বলে নাই। তো এখন আমার সাথে আছে আশিক আর বাবু আর মাহিন কাছে সাইনবোর্ড। যেহেতু ওরা বলছে যে হেলমেট নিতে হইব, তারপর আমি সানির বাসায় যাই হেলমেট নেওয়ার জন্য। তারপর আমি বুঝলাম যে হয়তো উত্তরার কোথাও যাইবো, উত্তরা বা ঢাকার ওদিকে কোথাও যাইতে পারে, বাট কোথায় যাইবো তা জানি না। আর এই জায়গায় একটা পিচ্ছি পোলা ব্যাংকের উপরে এটা মুরলি খাইতেছিল। তো যাই হোক, এখন আমি যাবো সাইনবোর্ড। সাইনবোর্ড বাবু আর আই বাবু আর মাহিন দাঁড়ায় আছে। তো আশিক কি করলো, ওদের রাইখা চলে এসে পড়লো জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে ফ্লাইওভারে। কইলো ওনাকে এই জায়গায় ছবি টবি তুলবো, আর বাবু আর মাহিনরে বলছে এই জায়গায় আসতে। তো আমি আর আশিক এই জায়গায় কিছুক্ষণ ছবি টবি তুললাম, আর একটু পরে বাবু আর মাহিন চলে এসে পরে। ওরা আর কি সামনে দাঁড়ায় আছে, আমরা একটু পিছনে আছি। তো দেখতে পারতেছেন যে দুইজন দুই বান্দা দাঁড়ায় আছে এই জায়গায়। তো ওদেরকে নিয়ে আমরা এখন যাবো উত্তরা, বাট কোথায় যাবো এটা আমি এখনো জানি না সত্যি কথা। মাঝ রাস্তায় যায় আশিক আমারা বলছে, মানে রোড দেখে আমি চিনছি, মানে উত্তরা যখন সেক্টরে ঢুকি তখন আর কি আশিক আমার মানে বলছিল যে, আশিক বলে নাই সরি, এই যে যখন আমি এই যে সেক্টরে আসি তখন আমি ভাবলাম যে আমি দিয়াবাড়ি যাবো। তারপর আমি আশিককে বললাম যে তুমি কি দিয়াবাড়ি যাবে নাকি? কয় হ দিয়াবাড়ি যাবো। তো আর কি আমার কোনো সময় কয় না যে কই কই যাবে, খালি কয় জানি না জানি না। তো যাই হোক, এখন আমরা দিয়াবাড়ি এসে পড়ছি। আর মোর উপরে যে ব্রিজটা দেখতেছেন এটা কোনো ব্রিজ না, এটা হলো মেট্রো রেল। আর মেট্রো রেলে কিন্তু আমি এখন পর্যন্ত উঠি নাই, আমার কপাল খারাপ, লিয়ে উঠা পারলাম না। আর অনেক কাজ টাজ থাকে যার কারণে আসার সময় হয় না। তো যাই হোক, ওই যে দেখতে পাচ্ছেন বড় বড় বিল্ডিং গুলো, আমরা এখন যাবো ওই জায়গায়। আর ওই জায়গায় যাই ছবি টবি তুলবো। তো ওই জায়গায় যে মাহিনা আসি টানাটানি শুরু করে দিচ্ছিল, আর টানাটানি দেখে দুটা কুকুর আছিল পাশে, দুটা কুকুর দিলাম পিছে দৌড়।
গিয়ার শিফটিং লস হয়েছে রে, গিয়ার শিফটিং লস।
হাই রে বেচারা কাপল, একটু জিএফ নিয়ে ঘুরতে এসেছিল বিপ্লাটায়, বাট এই যে আশিক আর মাহিনী দুই দুই সাউরার লেগা কুকুর ওদের পিছে লাগছিল। তাও ব্যাপার না, বেশি কিছু হয় নাই, একটু সামনে আসার পর কুকুরগুলা সইরা সইরা যায় আর কি। তারপর সবাই হাসাহাসি করতেছিল। তো যাই হোক, আমরা আইসা পড়ছি এই জায়গায়। এখন মাইন আমার ছবি টবি তুলে দিয়েছে, মাইন রবি ছবি টবি তুলে দিলাম। তো কিছুক্ষণ পরে দেখি একটা মাইয়ার বলা জড়াজড়ি করতেছে। আমার মতো অনেকেই প্রথম প্রথম এরকম দুষ্টু চিন্তা ভাবনা করতে পারেন, বাট দুষ্টু চিন্তা ভাবনা করে লাভ নাই। এই জায়গায় একটা মুভি কোনো শর্ট ফিল্মের শুটিং চলতেছিল, আর এই জায়গায় তাদের শুটিং দেখে আমি একটু আমার শুটিং করে নিলাম, মানে আমার ক্যামেরার সামনে আমি নিজে একটু ভাবটাপ নিলাম, এটা আমার শুটিং। তো এটাকে কেউ ভিক্ষুক ভাইবেন না, কারণ এটা হলো শুটিং এর ভিক্ষুক।
সবারই তো আছে ক্ষুধার জ্বালা, একটু দয়া কর।
মূলত যে মেয়েরা জড়াজড়ি করতেছিল এটা হলো এই ভিক্ষুকের মাইয়া, মানে শর্ট ফিল্মের ভিতরে কি ভিক্ষুকের মাইয়া আরেক প্লালে জড়াজড়ি করতেছিল। তো যাই হোক, আমরা অনেকক্ষণ শুটিং মুটিং দেখলাম, ছবি টবি তুললাম। এখন চলে যাবো ডিরেক্ট এগারো নম্বর সেক্টর, কারণ আশিক আমাদেরকে এই জায়গায় নিয়ে আসছে শুধুমাত্র চা খাওয়ার জন্য। তো এই জায়গায় বেশিক্ষণ থাকি না, একটা চা খাই সবাই মিলা, একটা চা না আর কি, চারজনের একটা চা খাই। আমরা এখন চলে যাবো ডিরেক্ট এলাকায়। এলাকায় একটু আমার কাজ আছে, কারণ ফরিদপুর যাবো যেহেতু চুল টুল কাটতে হইব, তাড়াতাড়ি যা চুল কাট। আর এলাকায় এসে আশিক আমার লয়ে পরে জাজর, উনাকি দুটা হেলমেট কিনছে, এই যে নতুন হেলমেট কিনছে। এই হেলমেট মানে জুলাই হওয়ার লেগে দেয়ালে দুটা অ্যাঙ্কার বানাইলো, এই ইয়ার থেকে ওয়ার্কশপ থেকে দুটা অ্যাঙ্কার বানাইলো। আর ওই অ্যাঙ্কারগুলো তো মানে স্টিলের, যার কারণে রং করতে হইব। আর এই রং কেনার লেগে আমার লয়ে গেছে বুট বাজার। তো এই যে দেখতে পারতেছেন রং আর অ্যাঙ্কার দুইটা আমার হাতে জোড়াই দিল। তো এটা নিয়ে আর কি বাসায় চলে যাব, আমিও আমার বাসায় চলে যাবো। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতেও না। এই ব্লগ এই ভিডিওর পর কিন্তু ইনশাল্লাহ আপনারা ফরিদপুর ব্লগ দেখতে পারবেন, অনেকদিন পরে ব্লগ আসতে পারে। তো ব্যাপার না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ফরিদপুর ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই পেজটা ফলো দিয়ে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।